तन्हा बदन तन्हा है रूह, आजा मेरे अब रूबरू, जीना नहीं बिन तेरे।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। অ্যাপ্লিকেশনটা প্রথমে ওপেন করবেন, তারপর ভিডিওতে ক্লিক করবেন, তারপর নিউতে ক্লিক করবেন। এখন উপর থেকে অলটা সিলেক্ট করে দিবেন। আপনার গ্যালারির সব ছবি এবং ভিডিও এখানে একসাথে পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ডের মধ্যে যেই ছবিটাকে রাখতে চান, প্রথমে এখান থেকে ওই ছবিটাকে সিলেক্ট করবেন। এইখান থেকে আপনি ছবিটার উপর ক্লিক করে দেবেন, তারপর নিচে টিকমার অপশন আসবে, এখানে ক্লিক করবেন, ছবিটা এখানের মধ্যে চলে আসবে। তারপর ক্যানভাস অপশানে ক্লিক করবেন, এইখান থেকে 9:16 সাইজটা সিলেক্ট করবেন। তারপর এই দাগটাকে বাড়িয়ে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। যদি ছবিটা মাঝ বরাবর না থাকে, ছবিটার উপর হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এইখান থেকে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এইখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখবেন, তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে ফিল্টার অপশানে ক্লিক করবেন, এইখান থেকে ইফেক্টে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা উপরের ক্যাটাগরিগুলোকে বাঁ দিকে দিয়ে এখানে স্টাইল ক্যাটাগরি পাবেন, এখানে চলে আসবেন। স্টাইল ক্যাটাগরির মধ্যে নিচে অনেকগুলো ইফেক্ট দেখতে পারবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিলে এখানে ব্লার করে একটা ইফেক্ট পাবেন, এটাকে সিলেক্ট করবেন। নিচের এই ভলিউমটাকে বাড়িয়ে আপনি ব্যাকগ্রাউন্ড ছবিটাকে ব্লার কম বেশি করে নেবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন, এইখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখানে আমাদের আপনার গ্যালারির সবগুলো ছবি ভিডিও পেয়ে যাবেন। এইখান থেকে আপনি একটা ফুল ব্ল্যাক শ্যাডো সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এই অপশানটাতে দুইবার ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা ব্লু এবং গ্রিন স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে কাট আউটে ক্লিক করবেন, তারপর ক্রোমা লেখাতে ক্লিক করবেন। এই গোলবৃত্তটাকে ধরে নিচে ব্লু কালারের উপরে নিয়ে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে আপনারা 50 থেকে 60 এর মধ্যে রেখে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখান থেকে আরেকবার টিকমার্ক অপশানে ক্লিক করতে হবে। এখন উপরে এক্সপোর্ট অপশান আছে, এখানে ক্লিক করবেন। পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এই ভিডিওটাকে সেভ করে প্রথমে গ্যালারিতে নিতে হবে। এখানে 100% পর্যন্ত প্রসেসিং নেবে, ওই পর্যন্ত একটু ওয়েট করবেন।
এইখানে 100% পর্যন্ত প্রসেসিং নেওয়া হয়ে গেলে এদিকে একটা হোম বাটন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আবার ভিডিও লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে নিউ লেখাতে ক্লিক করবেন। উপরে একটা ব্ল্যাঙ্ক লেখা আছে, এটাকে সিলেক্ট করবেন। নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে ক্যানভাস অপশানে ক্লিক করবেন। 9:16 সাইজটা সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করবেন। প্রথমে ভিডিওটা যত সেকেন্ড ডিউরেশন দিয়েছিলেন এখান থেকে অত সেকেন্ড দিয়ে নেবেন। আমি 20 সেকেন্ড দিয়েছিলাম, 20 সেকেন্ড দিলাম। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইমাত্র যেই ভিডিওটাকে এক্সপোর্ট করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনারা পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখানের মধ্যে অনেকগুলো ছবি সিলেক্ট করতে পারবেন। আপনারা যেই ছবিটাকে রাখতে চান এখান থেকে প্রথমে ওইরকম একটা ছবি সিলেক্ট করে নেবেন। এইখান থেকে ছবিটার উপর ক্লিক করবেন, ছবিটা এইখানের মধ্যে চলে আসবে। তারপর এখান থেকে আপনারা নিচের লেয়ারটাকে একটু করে বাঁ দিকে দিবেন, দেখতে পারবেন সম্পূর্ণটা গ্রিন স্ক্রিন এখান থেকে চলে যাবে। এইখান থেকে ঠিক আপনারা এই পজিশনে এনে দাঁড় করাবেন। তারপর এখান থেকে স্প্লিটে ক্লিক করবেন, এখান থেকে ডিলিট অপশানে ক্লিক করবেন। আবার এইখান থেকে আপনারা পিআইপি লেখাতে ক্লিক করবেন। আপনার গ্যালারিটা এখানে আবার শো করবে। এখান থেকে আরেকটা ছবি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা আবার নিচের লেয়ারটাকে একটু করে বাঁ দিকে দিবেন, সম্পূর্ণটা গ্রিন স্ক্রিন বেশি উঠবে। আবার এখান থেকে সম্পূর্ণটা গ্রিন স্ক্রিন এইখান থেকে চলে যাবে। এটাকে এই পজিশনে এইখানের মধ্যে দাঁড় করাবেন। তারপর এখান থেকে স্প্লিটে ক্লিক করবেন। তারপর ডিলিট অপশানে ক্লিক করে বাড়তি অংশটা ডিলিট করে দিবেন। ঠিক এরকমভাবে সম্পূর্ণ লেয়ারটাতে ছবি বসিয়ে নেবেন। সম্পূর্ণ লেয়ারটাতে এরকমভাবে ছবি বসানো হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার এই কর্নারে ধরে টেনে এরকমভাবে ঝুম করে আপনি এখান থেকে নিচের গ্রিন স্ক্রিনটাকে ঢেকে দিবেন, যেন নিচের গ্রিন স্ক্রিনটা দেখা না যায়। ঠিক এই সেমভাবে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা গ্রিন স্ক্রিনটা যেন দেখা না যায় এরকমভাবে ছবিটাকে জুম করে বড় করে দিবেন। সবগুলো ছবিকে এরকমভাবে জুম করা হয়ে গেলে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে একদম ভিডিওর প্রথমে চলে আসবেন। এইখান থেকে গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, সবগুলো ছবি নিচে চলে যাবে। তারপর এখান থেকে কাট আউটে ক্লিক করবেন। এইখান থেকে ক্রোমা অপশানে ক্লিক করবেন। এই গোল বৃত্তটাকে ধরে একটু নাড়িয়ে গ্রিন কালারের উপরেই ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে আপনারা 80 থেকে 90-এর মধ্যে রেখে দিবেন, অথবা একটু বেশি করবেন, আপনারা আপনাদের ছবি অনুযায়ী করবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা নিচের এই লেয়ারটাকে একটু একটু করে বাঁ দিকে দিবেন এবং দেখবেন যে আপনার কোন ছবিটা পারফেক্ট মতো বসেনি। যেই ছবিটা আপনার পারফেক্ট মতো বসেনি আপনার এখান থেকে ওই ছবিটা লেয়ারে ক্লিক করে এটাকে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আমার সবগুলো ছবি কিন্তু পারফেক্ট মতো বসেছে, তারপরে দেখিয়ে দিচ্ছি। যেমন আমার এই ছবিটা পারফেক্ট মতো বসেনি, এইখান থেকে এই ছবিটা লেয়ারে ক্লিক করবেন। তারপর এটাকে আপনারা একটু নিচে অথবা উপরে উঠিয়ে যেরকমভাবে করলে পারফেক্ট মতো বসবে ওইরকমভাবে করে নিচের গ্রিন স্ক্রিন লেয়ারটাতে ক্লিক করবেন, ছবিটা আবার নিচে চলে যাবে। ঠিক একইভাবে এখান থেকে আপনারা সবগুলো ছবিকে চেক করে পারফেক্ট মতো বসিয়ে নেবেন। পারফেক্ট মতো বসানো হয়ে গেলে এইখান থেকে আপনারা আবার একদম ভিডিওর প্রথমে চলে আসবেন। উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন।
এইখানে আপনার গ্যালারিটা শো করবে। এখান থেকে একটা black screen music video select করবেন। আমি যেই মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনারা আপনাদের পছন্দের যে কোনো ব্ল্যাক স্ক্রিন মিউজিক এখানে ব্যবহার করতে পারেন। মিউজিকটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এখন নিচের লেয়ারগুলোকে একটু বাঁদিকে দিবেন, এখানে একটা লিখে বেশি উঠবে। এটাকে দেখে আপনারা এই কর্নার ধরে টেনে একটু জুম করবেন, এরকমভাবে একটু জুম করে এখান থেকে নিচে নামিয়ে এখানে বসিয়ে দিবেন। উপরের এই টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। এখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা চাইলে আবার এটাকে হাত দিয়ে ধরে উপরে নিচে করে বসাতে পারেন। আমি এখানের মধ্যেই বসিয়ে দিলাম। তারপর এখান থেকে নিচের লেয়ারগুলোকে ডান দিকে দিয়ে আবার ভিডিওর প্রথমে আসবেন, উপরের টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লিখেতে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন, এইখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনারা আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এইখান থেকে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকার প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য পুরো এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। এখানে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।